বছরের শেষে কোনো অফার টফার থাকতেছে না বা গরুর বাজার কেমন যাচ্ছে
আলহামদুলিল্লাহ, বাপ বেটার লাইনের অফার আছে।
আজকে?
জি ভাই,
আচ্ছা, আজকে কেমন কোয়ালিটির গরু আছে?
আজকে আপনার নিম্নে আমি দেবো আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এবং কি আপনার আটটা দুধ আছে, বুঝছেন, মাত্র এক লাখ দশ হাজারে।
একশো দশ হাজারে।
জি জি জি।
আচ্ছা, তো আর কোনো হরেক কোনো কালেকশন নাই?
এবং কি আপনার জোড়া হিসাবে ভাই প্রেগনেন্ট আছে, দুধ আছে আপনার বাইশটা জোড়াতে, বুঝছেন, এবং কি আপনার কাস্তির সময় বিয়াল্লিশটার গ্যারান্টি ভাই,
হুম, দাম কত লাগবে?
একদম ফিক্সড রেট বলে দেবো এখনই দু লাখ ষাট হাজার।
হ্যাঁ, ফিক্সড রেট এখনই বলে দিবেন। দুই লক্ষ ষাট হাজারে বিয়াল্লিশ লিটার দুধ।
জি জি।
আচ্ছা, তবে এক দুই, একটু দেন, একটু দেন এখানে হালকা একটু।
সময় আমি দুইটা গরুতে চল্লিশটা গ্যারান্টি দেবো।
এই দুই গরু থেকে চল্লিশটা দুধ হবে।
দুই গরু, জি জি জি।
একটা গাব আছে হচ্ছে সাড়ে তিন মাস আগেরটা, আর এটা হচ্ছে পাঁচ মাস।
আরেকটা, জি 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 জি,
আচ্ছা, তাহলে জোড়ার দাম কত আসে? দুইশো সাতষট্টি। একটু ডিসকাউন্ট করে দিবেন না, কমাই দিবেন না? একদম একদম দুইশো ষাট।
একদম দু লাখ ষাট ভাই ফিক্সড। জি ভাই, জি
দুইশো ষাটে চল্লিশ লিটার দুধের দুটি জার্সি গাভী।
জি জি।
আর এই অবস্থায় প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে প্রবাসী dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার উপজেলা মডেল মসজিদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক মতিন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব, সব ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে মতিন ভাই নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, বাচ্চা ছাড়া যে গাভীগুলো রয়েছে এগুলোর সঙ্গে কতদিন আগের বাচ্চা কাটা বা কোনটার বাচ্চা মরার বয়স কতদিন হয়েছে, এই সকল বিষয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মতিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। দুই সপ্তাহ পরে মতিন ভাইয়ের প্রোগ্রামে আসলাম।
জি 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 আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে ভাই।
গরু বেচা কেনা কেমন? আচ্ছা, তো অনেক গরু দেখতেছি খামারে
জি অনেক গরু আছে, আজকে জাস্ট আমি সাত আট পিস গরু দেখাবো, জি ভাই স্যাম্পল হিসাবে দেখাবো।
স্যাম্পল হিসাবে। বছরের শেষে কোনো অফার টফার থাকতেছে না, বা গরুর বাজার কেমন যাচ্ছে
আলহামদুলিল্লাহ বাপ বেটার লাইনের অফার আছে।
আজকে?
জি ভাই
আচ্ছা, আজকে কেমন কোয়ালিটির গরু আছে?
আজকে আপনার নিম্নে আমি দেবো আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট আছে এবং কি আপনার আটটা দুধ আছে, বুঝছেন, মাত্র এক লাখ দশ হাজারে।
একশো দশ হাজারে।
জি জি জি।
আচ্ছা, তো আর কোনো হরেক কোনো কালেকশন নাই?
এবং কি আপনার জোড়া হিসাবে ভাই প্রেগনেন্ট আছে, দুধ আছে আপনার বাইশটা জোড়াতে, বুঝছেন, এবং কি আপনার কাস্তির সময় বিয়াল্লিশটার গ্যারান্টি ভাই,
হুম, দাম কত লাগবে?
একদম ফিক্সড রেট বলে দেবো এখনই দু লাখ ষাট হাজার।
হ্যাঁ, ফিক্সড রেট এখনই বলে দিবেন। দুই লক্ষ ষাট হাজারে বিয়াল্লিশ লিটার দুধ।
জি জি
আচ্ছা, তবে দুধটা অপেক্ষা করতে হবে কত মাস?
চার মাস ভাই।
চার মাস।
জি ভাই এখন বাইশ কেজি পাবে।
এখন তো বাইশ কেজি পাবে। আচ্ছা, মতিন ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, মাল আছে কত পিস?
আমার কাছে মাল আছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস।
জি জি
আচ্ছা, আজকে কিন্তু আমাকে কি বলে ডেকে দিয়ে আসছেন বলেন তো, মনে আছে?
বছরের শেষ অফার ভাই।
বছরের শেষ অফার, বাচ্চা ছাড়ার দামে দেব কি চেক গাব, ইনশাল্লাহ দেব।
জি চেক গাব ইনশাল্লাহ।
সর্বনিম্ন একশো দশ, দুধ আট কেজি, পাঁচ মাসের গাব।
জি উপরে আছে আপনার সাড়ে আট মাসের গাব।
আর উপরে সাড়ে আট মাসের গাব, ওটার দাম কত?
জি ওটার দাম দেবো মাত্র এক লাখ পঁচাশি ভাই।
দুধ আছে কেমন? দুধ হবে কেমন?
ভাই দুধ হবে ভাই, এটা আশা করছি ভাই বাইশটা হবে ইনশাল্লাহ।
বাইশ কেজি দুধ। তাহলে তো আজকে ইনশাল্লাহ লাইন ধরা ধরবে সবাই নাকি?
একদম বাপ ছেলে লাইন ধরা অফার।
তো চলেন এক এক করে দেখি গাভীগুলোর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন যাই, চল।
এক নম্বর সিরিয়ালে মতিন ভাই বাচ্চা সহ একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন।
জি ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 ভাই বয়স হয়েছে চার দাঁত ভাই।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি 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 ভাই সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি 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 ভাই মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটা তো বেশ বড় হয়ে গেছে।
জি ভাই বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চাটা ভাই রেড ফিজিয়ান, একবার অরিজিনাল রেড ফিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান, মাথাটা বেশ গোল মাথা।
জি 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 বা মায়ের থেকে ভাই বাচ্চার মান ভাই শত গুণ ভালো ভাই।
আচ্ছা, মায়ের চেয়ে কিন্তু বাচ্চার মান ভালো। আচ্ছা, বাছুরের বয়স কেমন?
ভাই বাছুরের বয়স ভাই আজকে ভাই বাইশ তেইশ দিন হলো ভাই।
বাইশ তেইশ দিন।
জি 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 না ভাই কাটার ভয় না, বাংলাদেশ যে কোনো জায়গাতে নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কাটার আর ভয় নাই, মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে নাকি? আচ্ছা, কত লিটার দুধ বানাচ্ছেন এখন
ভাই আমি তেরো লিটার দুধ বানাচ্ছি ভাই।
সকাল বিকাল?
জি জি তেরো লিটার বানাচ্ছি, কিন্তু তেরোটা ভাই না, আমি এগারো লিটার সারা বাংলাদেশ আমি গ্যারান্টি সহকারে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তেরোটা দুধ আছে, এগারোটা গ্যারান্টি।
জি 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 ভাই সকালে একবারে ভাই সাতটার উপরে দুধ আছে ভাই।
সকালে একবারে কত লিটার দুধ হবে? সাত কেজির উপরে এক টানে।
জি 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 বিকালবেলায় ভাই আপনার ছয়টা হয়, কিন্তু ভাই আমি যে এগারোটা বলছি কি কারণে ভাই আমি জানি ভাই কেন, আমরা যে খাবার দিই ভাই অন্য অন্য কৃষকেরা ভাই এ খাবার দিতে পারে না ভাই।
বিকেল বেলা?
আপনার কাছে ফোন আছে, আমার কাছে আছে ভাই। এই যে আমি আপনি বললেন পনেরোটা হিসাব আছে ভাই তেরোটা, কিন্তু সেই জন্য ভাই আজকে বছরের শেষ, সে অনুসারে ভাই আমি প্রতিটা গরুতে দুই কেজি করে আজকে দুধে কম দিয়ে ভাই আমি করবো ভাই।
হ্যাঁ গ্যারান্টি দিবেন যাতে কমপ্লেন না আসে।
জি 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 জি, যা ভাই কোনো কমপ্লেন যেন না আসে।
আচ্ছা, সুন্দর উদ্যোগ। দাম কত এটার?
জি জি
এগারো লিটার দুধের গাভীর
ভাই এটা তো দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
একশো পঁয়ত্রিশ।
জি জি জি
ফিক্সড প্রাইস কত পড়বে? প্রথম গাভীটা ফিক্সড করে দেন
ভাই ফিক্সড প্রাইস তো ভাই দেওয়া যাচ্ছে না, যেহেতু আজকে বছরের শেষ সে অনুসারে আমি বলছি, যেহেতু আপনাকে আমি প্রথমে বলছি যে ভাই এখনও বলছি যে আজকে বছরের শেষ সে অনুসারে ভাই আমি মূল্য নির্ধারণ করব।
কত?
তো ভাই একদম ভাই কোনো দামাদামি করা যাবে না, আর আপনিও কোনো কিছু বলতে পারবেন না ভাই।
হ্যাঁ, একশো টাকাও কম বেশি নাই। আচ্ছা বলবো না, বলেন। ঠিক আছে,
ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা ফিক্স।
একশো আঠাশ।
জি
বাচ্চাটার খালি বাজারে নিয়ে গেলে দাম কেমন আছে?
ভাই খালি বাজারে যদি এখন বাচ্চাটা নিয়ে যায় ভাই, কানার ভাই অন্ধ হয়েছে ভাই তিরিশ হাজার বলবে ভাই।
আচ্ছা তিরিশ হাজার। তাহলে গাভীর থাকলো হচ্ছে অষ্টানব্বই হাজার।
জি অষ্টানব্বই ভাই।
আপনারা তো বাচ্চা ছাড়া গাভী বিক্রি করেন, অষ্টানব্বই হাজার টাকায় এই গাভী পাওয়া যাবে?
জি জি জীবনে পাবে না ভাই।
কত টাকা লাগবে?
ভাই এই গাভীটা যদি নিচে যায় ভাই, বাচ্চা ছাড়া যদি নেয় ভাই, সেক্ষেত্রে ভাই একশো দশ লাগবে ভাই।
আচ্ছা, তো টোটাল প্যাকেজে আছে হচ্ছে একশো আঠাশ ফিক্সড প্রাইস, দুধ এগারো litre, all Bangladesh guarantee.
জি ভাই All Bangladesh guarantee ভাই।
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শক দেখি।
চলেন যাই।
দুই নম্বর সিরিয়ালে মতিন ভাই আরো একটি সুন্দর প্রিন্টের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চা সহ তো আজকে এই দুইটাই।
জি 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 জি
আচ্ছা, এটা সবচেয়ে সুন্দর বাচ্চা সহ গরু।
জি জি একদম ভাই বাচ্চাটা দেখতেছেন ষাঁড় বাচ্চা, এবং কি এসআইআর ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটের বাচ্চা ভাই।
আচ্ছা, হান্ড্রেড ব্রিডের বাচ্চা।
জি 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 ভাই দাঁত হয়েছে ছয়টা ভাই।
আচ্ছা, গাভীর দাঁত কয়টা? ছয় দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খিল আছে দুই পাশে।
জি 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 ইনশাল্লাহ খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা হলো?
ভাই এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা দিছে।
জি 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 ভাই ছেলে বাচ্চা ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই বাছুরের বয়স আজ তিন থেকে চার দিন ভাই।
বাছুরের বয়স কেমন?
এই যে দেখেন ভাই নাভিও আছে ভাই।
তিন থেকে চার দিন। নাভি আছে, বেশ টাইগার সাইজ বাচ্চা পড়ছে কিন্তু।
জি জি একবারে ভাই রয়্যাল বেঙ্গল টাইগার ভাই।
আচ্ছা, এগুলো কতবার করে টানতেছেন?
ভাই এগুলো ধরুন যে দিনে তিন চারবার করে টানা হচ্ছে ভাই।
তিন থেকে চারবার। রাতে কি আবার এক টান দেওয়া লাগে?
জি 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 এবার রাতেও ভাই দেওয়া লাগে এক টান।
পালানের স্ট্রাকচার কিন্তু খুব ভালো, ভি পালান আমরা বলি এগুলোকে, পিছন থেকে বের হয়ে আসা পালান।
জি ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি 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 জি
আচ্ছা, কত লিটার করে টানা হয় সারাদিনে?
ভাই সারাদিনে এটার আমি দুধ টানতেছি ভাই আমি আঠারোটা বর্তমান। জি ভাই আঠারোটা টানতেছি, এবং কি এ গাভীটার ভাই আপনার বাইশ থেকে তেইশটা দুধ হবে ভাই।
আঠারো কেজি। গ্যারান্টি কত লিটার দিবেন?
ভাই আমি বিশটার গ্যারান্টি দেবো।
বিশ কেজির গ্যারান্টি আছে।
জি ভাই জি ভাই বাচ্চার বয়স ভাই মনে করেন যে এক সপ্তাহ পার হতে হবে।
বাচ্চার বয়স কতদিন হতে হবে? এক সপ্তাহ পার হলে আপনি বিশটা গ্যারান্টি দিতে পারবেন।
জি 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 ভাই জি
দাম কত চাচ্ছেন মতিন ভাই এটার?
ভাই এটা দাম চাইলে ভাই অনেকই চাওয়া যাবে, কিন্তু সেটা চাইবো না, একদম ভাই আমি চেয়ে নিচ্ছি বুঝছেন, আমি এক লক্ষ পঁচাশি হাজার ভাই।
ছোট করে বলেন। হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাশি।
জি ভাই
একশো পঁচাশিতে ষাঁড় বাচ্চা সহ বিশ লিটারের গাভী।
জি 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 ভাই আমি একটু হালকা সম্মানই করে দেবো।
সামান্য কিছু কি আলোচনার সুযোগ আছে? হালকা একটু সম্মানের সুযোগ আছে।
জি জি এবং জি জি ভাই আরেকটু কথা আমার আছে ভাই, এবং কি এ বাচ্চাটা ভাই যদি ভাই কেউ একটা বছর ভাই পালন করে ভাই বিক্রি করে ভাই গাভীর দামে বাচ্চাটা বিক্রি করতে পারবে ভাই, এত টাকা হবে ভাই।
চলেন আমরা, এত টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। তবে দুধ খেতে দিতে হবে বেশি বেশি, যত্ন নিতে হবে ভালো।
জি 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 অবশ্যই।
একশো পঁচাশিতে বিশ লিটারের ষাঁড় বাচ্চা সহ গাভী।
জি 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 চলেন যাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বিস্কুট কালারের, একেবারে নিখুঁত বিস্কুট কালার যাকে বলে, মিডিয়াম বডির একটা গাভী।
জি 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 ভাই এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই।
কি জাতের গাভী আসলে এটা? অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জি জি জি
আচ্ছা, বাঘাবাড়ির জার্সির বয়স কয় দাঁত?
ভাই মাত্র চারখান দাঁত ভাই।
মাত্র চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, চার দাঁত, কি অবস্থায় আছে গাভীটা?
ভাই এখন আপনার সেকেন্ড টাইমে প্রেগনেন্ট আছে সাড়ে তিন মাস, এবং কি আপনার সাথে দুধ পাবেন বারোটা ভাই,
আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট বললেন?
সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, চেক করে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি ইনশাল্লাহ চেক করার ব্যবস্থা আছে
সকালবেলা একবারে কত লিটার দুধ আসবে?
ভাই। সকালবেলা একটানে ভাই দুধ আসবে ভাই সাতটা।
সাত কেজি একবারে।
জি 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 বিকালে ভাই পাঁচটা।
বিকেলে সাত পাঁচ বারো, গ্যারান্টি।
জি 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 ভাই গ্যারান্টি আমি এগারোটা দেবো, যেহেতু আমি শুরুতে বলে দিচ্ছি এগারোটা সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা, এগারোটা দুধের গ্যারান্টি আর তিন মাস সাড়ে তিন মাসের চেকে গ্যারান্টি।
জি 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 ভাই এটা দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভাই।
দাম কত লাগবে এটা? একশো পঁয়ত্রিশ।
জি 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 ভাই সীমিত আলোচনার সুযোগ নেই ভাই, তারপরে মনে করেন যে আপনাকে দেখতে ভাই ভয় লাগে ভাই,
সীমিত আলোচনার সুযোগ আছে। আচ্ছা, একটু সম্মানই করে দিবেন, আমরা দাম দর ফিক্সড করব না। শেষ বছর তাহলে তিরিশ করে দিই, তিরিশে হবে না।
তা আপনি বলে দেন। না ভাই হবে না তাহলে। না ভাই।
আচ্ছা, তাহলে আপনি দাম দরের সীমিত সুযোগই দেন, আমরা এক একশো বত্রিশ এক দাম।
ভাই বত্রিশ যান। জি ভাই একদম ভাই ফিক্স।
আচ্ছা, এগুলো রেডি সময় কেমন দাম হবে?
যদি বলে ভাই এক পয়সা কম হারাই গেছে দিতে পারবো না, এবং এটা যদি কেউ ভাই আট মাসের গাব জাগাইয়া আমার কাছে কন্টাকে এভাবে নেয় ভাই, তাহলে আমি ভাই এক লক্ষ আশি হাজার টাকা দেবো।
হ্যাঁ, এই গরুটায় এখন কিনবে একশো বত্রিশ।
জি জি
আপনি আর চার মাস পরে যদি কেউ দুধ ভাত খেয়ে ছেড়ে দেয় যে মতিন ভাই আমি আর পারতেছি না, আপনি নেন, আপনি এক লাখ আশি দিয়ে নিবেন।
জি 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 পারতেছি না। জি জি আমি এক লাখ আশি হাজার নেব।
তার মানে চার মাস পারলে তো এখানে দেখাশোনায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তার লাভ।
জি জি ইনশাল্লাহ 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 তা কিনতে পারবে ভাই।
কেউ এগ্রিমেন্টে চাইলে কিনতে পারবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা এটাও কিন্তু বিস্কুট কালার এবং লাল একটু বেশি মনে হচ্ছে এটার, নাকি?
জি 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 ভাই জি ভাই এটাও ভাই বাঘাবাড়ি জার্সি ভাই।
এটা কি জাতের গাভী? মিল্কভিটার জার্সি।
জি ভাই মিল বিটার ভাই। এর থেকে ভাই এসব জার্সি ভাই গরুর ওপর বাংলাদেশে কোনো গরু হয় না ভাই।
মিল্কভিটার জার্সি। আচ্ছা, বয়স কয় দাঁত?
ভাই বয়সে ছয়খান।
ছয় দাঁত।
জি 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 ইনশাল্লাহ খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। আচ্ছা, কত নম্বর বাচ্চা?
ভাই এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা, এবং কি ভাই সাথে ভাই সাড়ে পাঁচ মাস গাব আছে।
আচ্ছা, মানে দ্বিতীয় বাচ্চার দুধ আছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 জি
আচ্ছা, দ্বিতীয় বাচ্চার দুধ এখন কত লিটার আছে?
ভাই দুধ আমি বারোটা পাচ্ছি ভাই, বারোটা না আমি এগারোটা সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, আজকে তো সব গরুতেই এক কেজি করে কমায় দেওয়া হয়েছে যাতে কোনো কমপ্লেন না আসে।
জি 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 ভাই কমপ্লিট না ভাই।
সকালে একটানে কত লিটার আসবে?
সকালে একটা নে ভাই সাতটা আসবে।
সাত কেজি একবারে।
জি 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 বিকালে ভাই পাঁচটা।
বিকেলে? আচ্ছা, বিকেলে পাঁচ, সাত পাঁচ বারো।
জি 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 ভাই গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি আর পাঁচ মাসের চেক গ্যারান্টি।
জি ভাই চেক গ্যারান্টি।
দাম কত এটার?
ভাই এটার দাম ভাই এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি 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 ভাই সীমিত ভাই সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে তো নাকি? তিন আর চার, আগেরটাও দুধ বলছেন এগারো, এটাও বললেন এগারো, আগেরটাও জার্সি, এইটাও জার্সি, দুইটাই কিন্তু মিল বিটারের জার্সি।
জি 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 ভাই দুটা মিল
আচ্ছা, তাহলে এগারো এগারো বাইশ কেজি দুধ।
জি ভাই,
একটার দাম চাইলেন একশো বত্রিশ ফিক্সড, এটার দাম বলছেন একশো পঁয়ত্রিশ, এটাতে একটু আলোচনার সুযোগ আছে।
জি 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 একটু
তাহলে জোড়ায় দাম আসে আপনার চাওয়া হিসাবে দুইশো সাতষট্টি, আর দুধ যেভাবে বলছেন এগারো এগারো বাইশ কেজি।
জি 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 ভাই, আমি আমি এখন ভাই এগারোটা এগারোটা বাইশটা ভাই গ্যারান্টি, এবং কি কাস্তির সময় আমি দুইটা গরুতে চল্লিশটা গ্যারান্টি দেবো।
কাস্তি হলে এই দুই গরুর থেকে চল্লিশটা দুধ হবে।
দুই গরু, জি জি জি,
একটা গাব আছে হচ্ছে সাড়ে তিন মাস আগেরটা, আর এটা হচ্ছে পাঁচ মাস।
আরেকটা আছে, জি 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 জি,
আচ্ছা, তাহলে জোড়ার দাম কত আসে? দুইশো সাতষট্টি, একটু ডিসকাউন্ট করে দিবেন না, কমাই দিবেন না? একদম একদম দুইশো ষাট।
একদম দু লাখ ষাট ভাই ফিক্সড। জি ভাই, জি
দুইশো ষাটে চল্লিশ লিটার দুধের দুটি জার্সি গাভী, আর এই অবস্থায় দুধের গ্যারান্টি পাবে বাইশ কেজি।
জি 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 ভাই, চল্লিশটি লিটার ভাই।
তবে এর ভবিষ্যৎ হবে হচ্ছে চল্লিশ লিটার। এখন তো দুধের টাকা দিয়ে দুটো গাভী ইনশাল্লাহ খাওয়ার খরচা হয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, খাওয়ার খরচা বা হয়ে ভাই বাইরে থাকবে ভাই।
চলেন আমরা বাদ বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তো মতিন ভাই, এই যে বাচ্চা ছাড়াও অনেক গরু আসলে আমরা প্রতিবেদন দেখাই, কিভাবে পানাতে হয়, কিভাবে সকালবেলা দুধটা দহন করেন বা গরু কিভাবে পানায় দেয়, এইগুলো কিন্তু অনেকেই জানে না। এই যে দেখেন পানানোর প্রক্রিয়া চলতেছে, এগুলো তো বিক্রির গরু নাকি বিক্রি করে দিছেন?
জি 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 অবশ্যই যে দেখতেছেন, জি এগুলা না, এটাও বিক্রি করবো ভাই, এটাও বিক্রি করবো ভাই।
আচ্ছা, তাহলে এটা একটা সিরিয়াল লাগাই একে দেখাই দেই, দেখাই দেই, দহনও দেখাই যে আসলে কিভাবে পানানো হচ্ছে, কত লিটার দুধ পাওয়া যায়, অনেকে বিশ্বাস করে না তো।
দেখাবেন? দেখান দেখান দেখান। জি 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 দেখান ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা ভাই জার্সির সাথে আপনার ভাই ফিজিয়ান মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি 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 ভাই, বয়সে ছয়খান।
বয়স কয় দাঁত? ছয় খান।
জি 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 ইনশাল্লাহ খিল আছে ভাই।
আচ্ছা, খিল আছে দুই পাশে, এই ছাদ দিয়ে দহন করা হচ্ছে না
জি ভাই, ছাদে দহন করলে ভাই এটা সেফটির জন্য ভাই। জি জি জি, না না আমারই সমস্যা নেই ভাই।
সেফটির জন্য, তাছাড়া আহামরি তো সমস্যা হয় না। আচ্ছা, এই যে পানানো চলতেছে, কি এটা পানিতে পানাচ্ছে না?
জি জি, পানিতেই হাত বানাচ্ছে ভাই।
আচ্ছা, কত সময় লাগে পানাতে?
ভাই মোটামুটি ধরেন যে আপনার এক মিনিট মনে করেন হাইস্ট।
আচ্ছা, এটার বাচ্চা নাই কতদিন সাথে?
ভাই এটার বাচ্চা নেই মনে করেন যে আপনার এক মাস পার হয়ে গেছে, দেড় মাস ধরেন।
দেড় মাস, পেট ফাঁকা।
জি জি
আচ্ছা, তো মোটামুটি এখন কত লিটার পানানো হচ্ছে?
ভাই, এখন এটা বর্তমানে আপনার সাড়ে আটটা থেকে নয়টা পাবে। এটা দুধ আমি পনেরোটা আপ পাই ভাই,
আচ্ছা, এটা সকালে কত লিটার বললেন?
আপনার সাড়ে আটটা থেকে নয়টা।
এখন দহন করলে কত লিটার হবে?
ইনশাল্লাহ এখন আপনাকে সাড়ে আটটা নটায় আমি দেবো।
না হলে
না হলে ভাই ধরেন যে আপনার
গরুর আয় বাদ দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা জান দিলাম, জান দিলাম।
সকালে কত লিটার এখন? আট লিটার, সাড়ে আট লিটার, নয়ও হয় কোনো কোনো দিন।
জি ভাই, নয় হবে ভাই, বিকালবেলায় পাঁচটা।
বিকেল বেলা আবার কত লিটার হয়? আচ্ছা, এই যে ফাঁকা, বালতি ফাঁকা, তো দহন করুক, আমরা দেখি পিছের থেকে আগে টানবে না সামনের থেকে?
জি ভাই, আমার দুহালে টানতেছে, আপনারা খালি দেখেন, আমার দর্শককে দেখান যে ভাই পরিপূর্ণভাবে দুধ পাই কি না সে অনুসারটা দেখান খালি।
আচ্ছা ঠিক আছে, যে এইভাবে কিন্তু বাচ্চা ছাড়া গরুগুলো কিন্তু এইভাবে দহন করতে হবে।
জি
আচ্ছা, চার বাটের থেকে সমান দুধ আসবে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দেখতে থাকি আমরা আসলে কত লিটার দুধ পাওয়া যায়।
হ্যাঁ দেখতে থাকেন ইনশাল্লাহ।
পর্যায়ে মতিন ভাই, এ তো আর বাচ্চারাই যে বাচ্চার জন্য রাখবে, যা আছে সবই দহন করতে হবে, নইলে বাটে আবার সমস্যা হবে নাকি?
জি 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 ভাই এই যে হবে, এই যে টানতেছে, হয়তো লাস্ট টানটা দিতেছে।
তো দহন শেষ হয় নাই? আচ্ছা আচ্ছা, তি মনে হচ্ছে মিলছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আশাবাদী,
আচ্ছা, আমারও তো মনে হচ্ছে হয়ে যাওয়ার কথা, আট কেজি দুধ তো হওয়ার কথা, তো বাকিটা মাপলে বোঝা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে ভাই, ইনশাল্লাহ।
নিয়ে আসেন দুধটুকু নিয়ে আসেন, দেখি মগটা আমার কাছে দেন।
জি অবশ্যই। হ্যাঁ মগটা দেখেন
আচ্ছা, মগটা আমি এর আগে বলছি যে চেঞ্জ করবেন, একটা মগ কেনার সময় পান না।
ভাই, সময় পাওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা, এ হচ্ছে একটা পাত্র নিয়ে আসেন যেটাই ঢালবো, দুই লিটারের মগ। মগটা আগে দেখাইনি, একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন, আপনার হাত সরান।
হ্যাঁ
এই যে টু এল দেখা যায়, একটু ফোকাস দেন, এখানে টু এল দেখা যায়। আচ্ছা, এই যে টু এল, বিসমিল্লাহ, একটু ফেনাটা ভেঙে নেই।
হ্যাঁ অবশ্যই দেখা যায়।
আগায় নিয়ে আসেন। এক, দুই, একটু দেন, একটু দেন এখানে হালকা একটু, বাস বাস, তিন, মিলছে মতিন ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ আমি আশাবাদী ভাই, মিলতে হবে।
তিন, আচ্ছা চার, তার মানে মোটামুটি আটটা হইছে।
জি জি ভাই।
আপনি বলছেন কয় লিটার?
ভাই আমি আটটা সাড়ে আটটা এরকম বলছিলাম, সাড়ে আটটা নটা, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু ভাই কথা হলো যে গরুটা নতুন, বুঝতে পারছেন?
হুম,
এ গরুটা যদি আপনি খাওয়া দাওয়া ঠিক মতন করেন আলহামদুলিল্লাহ এ গরুটাতে আরও দুধ বৃদ্ধি হবে ভাই।
আচ্ছা, তার মানে দুই টানে কত লিটার গ্যারান্টি?
ভাই আমি দুই টানে বর্তমান ভাই, আমি চোদ্দোটা আমার খামার থেকে আমি লিখিত গ্যারান্টি দেবো ভাই।
দাম কত?
দাম যদি এটা চাই ভাই অনেকে চাবো, কিন্তু আজকে চাওয়া চাই বাদ, বছরের শেষ দাম ভাই এক লক্ষ তিরিশ হাজার ফিক্সড, এক চোদ্দ লিটার ভাই।
একশো তিরিশে কয় লিটার দুধ? চোদ্দ লিটার দুধ।
জি ভাই।
ফিক্সড কত? দুধ যে হাফ কেজি কম হয়েছে।
ভাই মনে করেন যে আমি যে চোদ্দোটা, আমি চোদ্দোটাই ভাই আমি গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা না, আমার এখানে হাফ কেজি দুধ কম হয়েছে, তাহলে পাঁচ হাজার টাকা কম, পাঁচ হাজার একশো পঁচিশ
না ভাই, না ভাই, না না ভাই, ভাই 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 আমি পারি না ভাই।
একদম। দেখেন কোনো গরুতে কিছু বলছি না, দুই হাজার না, দিলে পাঁচ হাজার, নইলে তিরিশই দাম।
ভাই যান দুই হাজার দিলাম যান। না ভাই, না ভাই আমি তাহলে মরে যাবো ভাই। না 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 ভাই, ভাই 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 হচ্ছে না ভাই।
যদি তিরিশ তাহলে তিরিশই দাম, তাহলে তিরিশ দাম, আপনার দামই দাম, আমরা আর কিছু বলবো না। আর যদি কমায় দেন তাহলে পাঁচ হাজার কম, বছরের শেষ ইনশাল্লাহ আবার আগামী বছর যা বাড়ায় দেবো,
ভাই আপনার জন্য আমি এটা দু হাজার সম্মানই করলাম ভাই, তাও হলো না ভাই।
পাঁচ হাজার টাকা লাগবে। একশো পঁচিশ একদম,
এখন ভাই হচ্ছে না ভাই, ভাই হচ্ছে না। আমার একটা করে তো দু হাজার লাভ দিবেন রে ভাই আপনারা।
দুই হাজার টাকা লাভ হচ্ছে না?
না ভাই, ভাই না ভাই, হচ্ছে না, হচ্ছে না।
হচ্ছে, তাহলে আপনি কেনায় ফাউল করছেন।
যান দিলাম যান, যান দিলাম যান, যান দিলাম, আলহামদুলিল্লাহ।
একশো পঁচিশ, একশো পঁচিশে চোদ্দ লিটার দুধ। এইবার হচ্ছে জন্মের পর্দায়। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই।
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
জি জি ভাই, এটা আপনার জার্সির সাথে ফিজেন মিক্স আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি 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 ভাই বয়স হয়েছে আপনার ছয় দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে, একেবারে সুস্থ সবল গাভী দেখেই বোঝা যাচ্ছে।
জি ভাই, দুপাশে খিল আছে, একদম সুস্থ সবল ভাই।
আচ্ছা, কি অবস্থায় আছে এটা?
ভাই এখন ভাই এটা আপনার রানিং দুধও আছে, প্লাস আপনার চার মাসের প্রেগনেন্ট আছে।
চেকও আছে।
জি ভাই, চেকও আছে।
আজকে দেব হচ্ছে চেক গাভী বাচ্চা ছাড়ার দামে, ঠিক আছে?
জি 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 জি
আচ্ছা, এটার দুধ আছে কত লিটার?
ভাই এটা দুধ ভাই আমি বারোটা, কিন্তু বারোটা না দশটা ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
দশটা।
জি ভাই।
সকালে একবারে কত লিটার?
ভাই সকালে একটানে আপনার দুধ আছে ভাই ছয়টা।
ছয়টা একটা নে।
জি জি।
বিকেলে?
বিকেলে ভাই আপনার আছে আপনার পাঁচটা সাড়ে পাঁচটা, আমি ওই যে দশটা গ্যারান্টি আমি দিলাম।
আচ্ছা, তো মোটামুটি দশ কেজি গ্যারান্টি।
জি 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 ভাই দামাদামি করলে মেলায়, কিন্তু দামাদামি আজকে অপশন বাদ।
দাম কত এটার? হ্যাঁ বলেন ছোট করে।
আজকে ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
একশো আঠাশ।
জি ভাই।
এরপর নিলে তো একটু সম্মানই করে দিবেন, এরপরেও কিন্তু সম্মানের সুযোগ আছে।
ভাই হালকা ভাই, সীমিত ভাই।
এগুলো বাচ্চা ছাড়া বিক্রি করলে শুধু যদি প্রেগনেন্ট না থাকে কত টাকা হবে?
জি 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 ভাই এগুলা প্রেগনেন্ট যদি নাও থাকে ভাই, তাই এগুলা ভাই পনেরো দাম লাগবে ভাই।
একশো পনেরো।
জি ভাই।
বা আমরা বাচ্চা ছাড়া গরু দেখাইছি, দেখবে যে বাচ্চা ছাড়ার দাম কত চাইছে, তো তাহলে তো চেকে আসলে আসলে মোটামুটি মনে হচ্ছে যে পড়তায় নাকি?
জি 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 ইনশাল্লাহ ভাই চার মাসের আপনার ইয়ে আছে ভাই।
এগুলো রেডির সময় কেমন দাম হবে?
এগুলো রেডি সমাতে ভাই নিম্নে ভাই, নিম্নে বাজার আমি বলে দিচ্ছি, নিম্নে বাজার এক লাখ আশির উপর যাবে।
আশির উপরে যাবে।
জি ভাই।
এখন কিনবে একশো আঠাইশ দিয়ে।
জি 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 চলেন যাই।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বরে আরো একটি বড় গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, কালো রঙের, পেটের নিচে তলাবাট, এগুলো কিন্তু সাদা, বাট টিকলিটাও সাদা।
জি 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 ভাই এটা ফিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান মনে হচ্ছে নাকি?
জি জি একবারে বিগ সাইজের ভাই।
ফ্রিজিয়ান বড় সাইজের গাভী। আচ্ছা, ফ্রেম বড়, কিন্তু গেরস্ত আসলে দেখেন খাবারের অযত্ন।
জি ভাই ফ্রেম বড় ভাই, গৃহস্থের বাড়িতে একদম অযত্ন ভাই, একদম অযত্ন,
সেটাই, এটা ভালো লোকের হাতে পড়লে এগুলো কিন্তু অনেক বড় সড়ো লাগবে।
অনেক বড় হবে ভাই, অনেক বড়।
মুখের রুচি কেমন?
আলহামদুলিল্লাহ বেটার।
এই দেখেন খুব সুন্দর খাচ্ছে।
একবারে যে দেখেন খাচ্ছে ইনশাল্লাহ।
দাঁত কয়টা?
বা দাঁতে ছয়টা ভাই।
ছয় দাঁত।
জি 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 একদম পেন্সিল বাট, একদম পেন্সিল ভাই।
বাটগুলো পেন্সিল বাট নাকি? আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন এটা প্রেগনেন্ট আছে এবং প্লাস দুধ আছে ভাই।
আচ্ছা, আমিও চাচ্ছিলাম যেন গরুটা প্রেগনেন্ট থাকে।
জি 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 ভাই এটা পাঁচ মাসের উপর প্রেগনেন্ট আছে।
কত কত দিনের প্রেগনেন্ট আছে? আচ্ছা মাশাআল্লাহ পাঁচ মাস, তার মানে আর পড়ে যাওয়ার ইনশাল্লাহ সম্ভাবনা নাই।
জি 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 না ভাই কোনো আশঙ্কা নেই ভাই।
আচ্ছা, দুই মাস আড়াই মাসে কিন্তু রিস্ক থাকে, চার মাস পাঁচ মাসে কিন্তু আর ওইরকম রিস্ক থাকে না।
জি ভাই রিস্ক না না কোনো রিস্ক নেই
আচ্ছা, এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
ভাই। এখন দুধ বানাচ্ছি ভাই নয়টা।
নয়টা।
জি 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 গ্যারান্টি আটটা ভাই।
গ্যারান্টি? আট কেজি গ্যারান্টি।
জি জি জি
এগুলো কাস্তিতে কেমন দুধ দিছে?
ভাই এটা কাস্তিতে ভাই গৃহস্থ যেটা আমাকে বলেছে ভাই তেরোটা থেকে চোদ্দোটা দুধ আসছে ভাই।
তবে এই গরু তেরো চোদ্দোর গরু না, কেননা গরুকে আপনার খাবারের অযত্ন আছে, শুধু হয়তো গেরস্ত দুধটাই খাইছে, গরুকে খাওয়ায় নাই।
ভাই অযত্ন ভাই। জি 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 গরুকে খাওয়াইনি ভাই।
এই গরুগুলো চোখ বন্ধ করে যদি একটা গেরস্ত খাইতে দেয় পনেরো ষোলো কেজি দুধ হবে, হবে না?
জি জি আর হামেশা ভাই হবে ইনশাল্লাহ ভাই।
এই বিয়েনে কত লিটার হতে পারে যদি একটা ভালো লোকের হাতে পড়ে?
এই এই যে সামনে যদি একটা ভালো মানুষের হাতে পড়ে কিংবা সেই গৃহস্থের হাতে যদি পড়ে ভাই, এই গরুটাতে ভাই নিম্নে আঠারো প্লাস দুধ দহন করে যাবে।
আর আমি একটা পরামর্শ দিই, এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে, এই গরুটা এখন যদি পাঁচ মাস ফুল প্রেগনেন্ট থাকে আর এক মাসের মতো দহন করে দুধটা ছেড়ে দিবেন এবং একে ভরপুর খানা দিবেন যতক্ষণে পারে, দেখবেন এইটার দ্বিতীয় ল্যাকটেশনে মানে এরপরে যে বাচ্চাটা হবে দুধটা কতটা ডিফারেন্স হয়, ঠিক না?
জি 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 হ্যাঁ ভাই। জি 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 বহুত হবে ভাই। জি জি ভাই এটা একদম ভাই কোনো ই করা যাবে না বুঝছেন, মাত্র এক লাখ দশ হাজার ভাই।
দাম কত? কত কত? একশো দশ।
জি ভাই।
মাংস আছে কয় মন?
ভাই মাংস যদি আপনি আইডিয়া করতে যান চার মণ প্লাস হবে ভাই।
চার মন প্লাস, চার পঁচিশ একশো।
জি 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 ভাই দুধ ফ্রি ভাই একশো দশ ভাই, হালকা ভাই সীমিত সম্মানী করে দিলাম।
আর ওই প্রেগনেন্টের জন্য দশ হাজার, দুধটা ফ্রি, একশো দশ। নিলে তো সম্মানই করবো। চলেন শেষের গাভীটা দর্শকদের দেখি।
চলেন যাই।
বাস, আট নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন।
জি ভাই এটা জার্সি ভাই।
এটা কি জাতের গাভী? জার্সি, দেখে বোঝা যাচ্ছে জার্সি।
জি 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 ভাই বয়স হয়েছে ছয়খান।
আচ্ছা, জার্সির বয়স কয় দাঁত? খিল আছে?
জি ভাই খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
এখন ভাই সাড়ে আট মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রায় রেডি গাবের মতো।
জি জি একদম রেডি গাবের মতো ভাই, একবারে ঠোস আসছে ভাই।
আচ্ছা, ওলানে ঠোস নিচে, এখন শুধু রস দিয়ে কভার করবে কয়েকদিনে।
জি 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 ভাই মনে করেন যে আর বেশি সময় নাই, তা মনে করেন যে বিশ পঁচিশ দিন।
কতদিনের টাইম আছে? কতদিন তাও? আরো প্রায় বিশ থেকে পঁচিশ দিন।
জি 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 ভাই আলহামদুলিল্লাহ একবার হান্ড্রেড পার্সেন্ট
বাট জরায়ু কেউ চাইলে কি বাট ফাটায় নিতে পারবে?
ইনশাল্লাহ,
আচ্ছা, ইনশাল্লাহ এখান থেকে সব ধরনের সুযোগ আছে।
সব ধরনের ভাই।
এগুলো পোলেটিতে কত লিটার দুধ দিছে?
ভাই কোয়ালিটিতে এগারোটা দুধ আসছে ভাই আঠারোটা প্লাস।
আঠারো প্লাস।
জি জি
আচ্ছা, এই বিএনে কেমন দুধ আসতে পারে?
এ বিয়ানে ভাই আশা করা যাচ্ছে ইনশাল্লাহ ভাই বাইশটা মতো আসবে ভাই।
বাইশটার মতো দুধ থাকবে।
জি ভাই ইনশাল্লাহ ভাই দেবো।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
কেউ যদি বলে যে এ বাচ্চা মানে এ গাভীটা আপনার খামারে প্রসব করে স্বয় সম্পূর্ণ করে আমাকে ডেলিভারি দিতে হবে, আমি সে অনুসারে ইচ্ছুক আছি ভাই।
হ্যাঁ, দুধ কত লিটার দিবেন গ্যারান্টি?
দুধ আমি
আমাদের বাইশটার দরকার নাই, বিশ কেজি গ্যারান্টি দেন।
আচ্ছা আমি দিলাম ভাই বিশটা ইনশাল্লাহ দিলাম।
ঠিক আছে, দাম কত?
দাম ভাই একদম ফিক্সড রেট, এটার জন্য ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ফিক্সড রেট একশো পঁচাশিতে বাইশ কেজি, তবে গ্যারান্টি হচ্ছে বিশ কেজি।
জি ভাই জি ভাই জি ভাই বিশটা দেবো আমি।
আচ্ছা, মতিন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero nine seven five eight three seven three eight two, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমার দর্শকের উদ্দেশ্যে জি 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 না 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 শেষ তার প্রতিবেদন হচ্ছে না, তবে আজকে শেষ।
আজকে বছরের শেষ, ইনশাল্লাহ আগামী বছর আবার প্রতিবেদন হবে নতুন বয়, শেষ বছরে তো আর প্রতিবেদন হচ্ছে না।
এবং আমার দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলবো, আপনার দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন ইনশাল্লাহ আপনাদের পছন্দ জিনিসগুলা যারা বাইরে আছেন ইনশাল্লাহ আপনাদের প্রতিনিধি পাঠাইয়া ইনশাল্লাহ যাচাই বাছাই করে ক্রয় করবেন।
আপনি নিজেও একজন প্রবাসী, প্রতিনিধি পাঠাতে হবে কেন?
জি আমি একজন নিজ জি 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 ইনশাল্লাহ আছে ভাই, এবং আছে থাকার অনুসারও ভাই।
আপনার নিজের কোনো দায়িত্ব নাই? আপনার কাছে তো আমার যেটা বিশ্বাস, বা আমি আপনার জায়গায় থাকলে প্রবাসীরা নিলে সবসময় দেশি ভাইদের চেয়ে এক হাজার পাঁচশো হলেও কম নিতাম, কারণ একটা প্রবাসীর কষ্ট, আপনি নিজেও প্রবাস খাটছেন, এটা কেমন লাগে এটা আপনি ভালো জানেন।
জি ভাই এটা আমার প্রবাসী ভাইরাই জানে। জি জি এবং আমার প্রবাসী ভাইরা যারা আছেন এবং কি আমার সাথে যোগাযোগ আছে ইনশাল্লাহ তারাও জানে, এবং যারা নতুন আছে উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে এটা আমি বলবো যে ভাই আপনারা শুরু করতে চাচ্ছেন ইনশাল্লাহ শেষ করেন।
যে দামি ফিক্সড করছি প্রবাসীরা নিলে আর এক হাজার টাকা করে কম, কোনো কথা বলবেন না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিলাম, জান দিলাম।
এটা হচ্ছে আজকে বছরের শেষ অফার, মতিন ভাইয়ের অফার, শরীফের অফার না, ঠিক আছে?
জি জি আচ্ছা আলহামদুলিল্লাহ দিলাম জান।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।